আসেন, চলে আসেন। এই যে পাইছে তো, এই দেখেন, এই দেখেন চকলেট। আসেন আপনি, আসেন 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 আসেন। এই যে এই বাবাটা খুব ভালো বাবা। নাম কি বাবার? ফাহিম। এই নেন। সবাই দোয়া করবেন আমি আফজাল, যাতে আপনাদের এলাকায় এমপি হয়। এই আর কি। হ্যাঁ জি।
দোয়া করবেন, চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
এত সেরেন নাকি?
মাইক বন্ধ করেন, মাইক দেন বন্ধ করেন।
গেলাম। হ্যাঁ, আচ্ছা, 90 নামে একটা সাল ছিল, চেনো নাই তুমি? এই ভাই দেখে আবার 90 রে।
তাই আমার
এবার ভোট দেবেন কোন জায়গায়?
দাঁড়ি পাল্লা, হ্যাঁ দাঁড়ি পাল্লা।
দাঁড় জোরে কোন একটু।
16 তারিখ এখনো বহুত দেরি আছে। আসসালামু আলাইকুম, ভালো আছো তো সবাই? আমার দাড়ি পাল্লা। হ্যাঁ, এটা করতেছে, এটা ও মেয়ে করতেছে। ও এই স্লিপ দাও। কাটতে তো জবর কাটতে কাটতে আনিস কেন তোমরা? বাচ্চা আছে? ভাই গেলাম।
চারিদিকে রব উঠেছে, জিতবে এবার আব্দুল ভাই ইনশাল্লাহ, মাশাআল্লাহ, জিতবে এবার। সবাই বলো ও আল্লাহ।
চেনেছেন? আমার নাম আফজাল। হ্যাঁ, কই কে কই?
আমার রবি।
এটা আবার আসো না বাবা না? হ্যাঁ, কোনে গেছে? ও আচ্ছা, আমি বলতে আফজাল ভাই আইছিল দেখা করতে। হ্যাঁ।
নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আব্দুল ভাইয়ের আগমন, আব্দুল।
ভাইয়ের আগমন, নারায়ণ তাকবীর। ও প্রতীক কি আছে? কোন প্রতীক? আফজাল ভাইয়ের, আফজাল ভাইয়ের ন্যায় ইনসাফের।
দাঁড়িপাল্লা একটা দেওয়া হবে কিন্তু।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, দাড়ি পাল্লা। আফজাল ভাইয়ের দাড়িপাল্লা, দাড়িপাল্লা।
মুই কিডা? আমি কিডা? আব্বুর নাম কি? এই দাদা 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 নাই না দাদা। বুড়ি কি আছে? হ্যাঁ,
জোরে জোরে।
দাড়িপাল্লা, দাড়িপাল্লা,
দাড়ি পাল্লা, হ্যাঁ দাড়ি পাল্লা।
তুমি বলো দাঁড়িপাল্লা।
দাড়িপাল্লা, দাড়িপাল্লা।
আসসালামু আলাইকুম, আমি আফজাল, চিনা ভাই? হ্যাঁ, যাতে ভোট অন্যদিক না যায়, পাড়ার ভোট গুলো। হ্যাঁ
আচ্ছা, এই কয়টা চকলেট দিয়ে দাও।
হ্যাঁ, বাবুটাও আছে। হ্যাঁ, আসি।
এলাকাতে আমরা অন্য দিক চলে যেতে না দিই, এইটাই হচ্ছে আমার দাবি।
এটা আছে আলালের ভাস্তি।
এদিকটা আগে সারি না।
গেলাম। আসি।
একটা চকলেট দিয়ে দাও ভাই, বাচ্চারা চকলেট দিয়ে দাও।
আমি আফজাল, জামাতের এমপি ক্যান্ডিডেট, এই যে এই জায়গা বাড়ি। আসি। হ্যাঁ,
আমরা দোয়া চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, আপনারা সবাই চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
স্টিকার লাগাই দাও একটা। টিভি সাংবাদিক।
দাঁড়িপাল্লায় ভোট দেবেন আর দোয়া করবেন। এই সরকার একটা চকলেট না দিলে কবি না ওইদিকে বলে দেবেন সবাইকে। আচ্ছা।
আচ্ছা, আর এদিকে দাদুর সাথে কথা হয় একটু কথা বলেন। হ্যাঁ ঠিক আছে ভাই।
দাঁড়িপাল্লা।
হ্যাঁ, দাঁড়িপাল্লা। এদিকে আসো, এদিকে আসো দাদু, দাদু এদিকে আসো, কেমন আছো তুমি? আসেন আসেন দাদু এদিকে আসেন,
তুমি চাবির মালিক হয়েছো, খোলো খোলো।
আসেন। দাও আমু, দাও দাও, এটা নাও, দাও, এই তো, হ্যাঁ এই তো বাবা।
হ্যাঁ হয়েছে।
আগে তুমি আমার সাথে হ্যান্ডশেক করো। হ্যাঁ আমি কি হয়?
ভালো আছো তুমি? ভালো আছো?
হ্যাঁ, এই দাদু এখন চকলেট। হ্যাঁ হ্যাঁ, আমার দাদুর সাথে করে ছবি উঠে। হ্যাঁ হ্যাঁ,
দেন।
ভালো আছেন? হয়েছে, রুটি বানাই নিন।
বসে পড়েন, বসে পড়েন, রুটি বানাচ্ছে, বসে পড়েন।
দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ
দাদা ভোট দেবেন কোন জায়গা?
ভোট আমার হাতি লোক ছাড়া কোথাও ভোট দেবো?
কোন দাঁড়িপাল্লা?
দাড়ি পাল্লাই তো আমার হাতি লোক, তাই তো আমার।
ভাই দোয়া করবেন আমার জন্য, আর আমার আপনার জন্য দোয়া করে আল্লাহ আপনাকে সুস্থ করুক।
আলহামদুলিল্লাহ,
জি জি ভাই।
আল্লাহ। আসসালামু আলাইকুম।
ভালো আছেন? আমি আফজাল, ভোট দেবেন দাঁড়িপাল্লা। হ্যাঁ ভালো আছো? তাই তুমি ভালো আছো? ভালো আছো? তুমি ভালো আছো? তাই না? আর কেন নেবা? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখে আসবো না আমি একসঙ্গে সময় করে। হ্যাঁ গেলাম, দোয়া করি। হ্যাঁ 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 ভালো গো, দাঁড়িয়ে পাল্লা।
এই যে 3 মাস
ভালো আছেন? আমি আফজাল।
রঙের কাজ করি তো, পড়ে গেছিলাম। হ্যাঁ, ওই ময়ূর পাড়তে পড়ে গেছিলাম।
ব্যথা কোন জায়গায় এখন?
মানে যাচ্ছে আপনার যে কব যাচ্ছে দুই পাবে এই কব।
পা ফোলে নাকি?
হ্যাঁ, কমে ফলে ফলে কমে বাড়ে, কমে বাড়ে।
পা ফোলে? রগে রগে টান লাগে?
তার প্লাস্টার করে রাখেছিলাম 2 মাস।
হ্যাঁ ও ডাক্তার। হ্যাঁ
আসেন।
আমার নাম আফজাল হোসেন।
আমার 1 নম্বর ওয়ার্ডের নেতা।
আমার নাম আফজাল হোসেন, বাড়ি হইতে রেলের মোড়ে।
না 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 না, ঢোকা লাগবে না রে, দোয়া আর সময় দেওয়া লাগবে।
গেলাম। আমি জিজ্ঞেস করছি আমার ফুয়াদ ভাই বাড়ি কোথায়? গেলাম না এমপিতে। হ্যাঁ ওই বন্দিরা এই কাজ দেবেন। হ্যাঁ আচ্ছা, সবাইকে একটু বলে দিও। হ্যাঁ বের হয়েছে তুই এলাকায় সময় দিতে পারছি। দোয়া করবেন ভাই। হ্যাঁ গেলাম। এমপি ক্যান্ডিডেট ভোটটা দিয়ে ভাই, হ্যাঁ আসেন, আপনি আসেন, আপনি আসেন।
সবাই ভোট দেবেন এবং দোয়া করবেন ইনশাআল্লাহ।
এই যে, এই যে আসেন, এই তো বাবা, এই দিকে, এই দিকে, এই যে, এই দিকে যাক। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
অনেকদিন পরে ভোট মন খুলে দেওয়ার সুযোগ আল্লাহ দিয়েছে।
হ্যাঁ
আপনারা তো মনে হয় ভোট দেন না এখনো, ভোট হন।
না, প্রথম ভোটটা ইসলামের পক্ষে হোক।
তাহলে তো আপনারা নিষ্পাপ, কারণ আপনারা ভোটে কেউ অকাম করতে পারে নাই।
হ্যাঁ
এটা ঠিক, ভালো একটা কথা।
বড় হুজুরের সাথে। আচ্ছা, ভালো আছে।
খালি দৌড়াই নাকি
ভাই গেলাম। হ্যাঁ।
নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। প্রতীক আছে কোন প্রতীক? সবাই বলো, সামনে করা, পিছনে করা, ডাইনে করা, বামে করা, এই রাম উঠেছে, এই সারা বাংলায়, এই পৌরসভায়, এই এক নম্বরে, এই দুই নম্বরে, এই রাম উঠেছে।